দেখি তো এই বেবির ছবি দেখে কে কে গেস করতে পারছেন আমি কার বিষয়ে কথা বলতে চলেছি আজ। আমাদের সবারই খুবই ফেভারিট, সবারই খুবই পছন্দের, একদম যাকে দেখলেই সবাই এক চান্সে বলতে পারে দেশি গার্ল। তো সে আর কেউ নয়, সকলের পছন্দের প্রিয়াঙ্কা চোপড়া। প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাসের প্রেম, বিয়ে এবং তাদের সম্পর্কের অজানা গল্প আজকের এই ভিডিওতে জানতে পারবেন। প্রিয়াঙ্কা চোপড়া এবং নিক জোনাস হলিউড আর বলিউডের সবচেয়ে আলোচিত লাভ স্টোরির একটি। কিন্তু এই সম্পর্কটা শুরু হয়েছিল কিভাবে? তাদের মধ্যে এত বয়সের পার্থক্য থাকা সত্ত্বেও কিভাবে এই ভালোবাসা বিয়ে পর্যন্ত পৌঁছালো? আর সত্যিই কি তাদের সম্পর্কে কখনো টানাপোড়েন হয়নি? চলুন আজ পুরো গল্পটা জানি। দুই হাজার ষোলো সালে প্রথমবার প্রিয়াঙ্কা এবং নিকের পরিচয় হয় যখন নিক টুইটারে প্রিয়াঙ্কাকে একটি করে ইয়ট এ দেখা করার প্রস্তাব দিয়েছিলেন। এরপর দুই হাজার সতেরো সালের মেট গালাতে তারা একসাথে হাজির হন। সেদিন থেকেই সবাই টের পায় তারা শুধু বন্ধু নয়, তারা এর থেকেও বেশি। তখনও তারা প্রকাশ্যে স্বীকার করেনি, কিন্তু ভেতরে ভেতরে তাদের সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। দুই হাজার আঠারো সালে তারা একে অপরকে ডেট করা শুরু করেন। মজার বিষয় হলো, নিক প্রিয়াঙ্কার থেকে প্রায় দশ বছরের ছোট, কিন্তু এই বয়সের পার্থক্য তাদের ভালোবাসাকে থামাতে পারেনি। দুই হাজার আঠারো সালের মাঝামাঝি সময় নিক জোরপূর্বক কোনো বড় আয়োজন ছাড়াই প্রাইভেটভাবে প্রিয়াঙ্কার কাছে প্রপোজ করেন। এরপর সেই বছরের ডিসেম্বরে ভারতের রাজস্থানে তারা রাজকীয় বিয়ে করেন। এই বিয়েটা ছিল একদম স্বপ্নের মতো। একদিকে খ্রিস্টান রীতিতে বিয়ে, অন্যদিকে হিন্দু নিয়মে পূর্ণ আচার। শুধু বলিউড না, পুরো বিশ্ব তাদের এই বিষয়ে নিয়ে কথা বলতে শুরু করে। তবে প্রশ্ন হলো, সবকিছু কি এত সহজে পারফেক্ট ছিল? বিয়ের পরই তাদের সম্পর্ক নিয়ে অনেক গুজব ছড়ায়। কেউ বলেছিল তারা একে অপরকে যথেষ্ট সময় দিতে পারছে না, কেউ বলেছিল তাদের মধ্যে লাইফ স্টাইল নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। তবে সবকিছুকে ভুল প্রমাণিত করে তারা তাদের জীবনকে এখনও উপভোগ করছেন। মালতী মেরি চোপড়া জোনাস প্রিয়াঙ্কা এবং নিক জোনাসের একমাত্র মেয়ে। দুই হাজার বাইশ সালে সারোগেসি পদ্ধতির মাধ্যমে তারা দুজন মা বাবা হন। মালতী নাম নেওয়া হয়েছে ফুলের নাম থেকে, আর ম্যারি নামটি নিক জোনাসের পরিবারের থেকে এসেছে। প্রিয়াঙ্কা চোপড়ার বার্ড নেস্ট হেয়ার স্টাইল বামটি সারা বিশ্বেই খুবই বহুল আলোচিত এবং সমালোচিত একটি style. Messy, unstructured and wild look দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল এই লুকটি। এখানে বোঝানো হয়েছে ট্রেডিশনাল বিউটি স্ট্যান্ডার্ড ভাঙা, বোল্ড কনফিডেন্স পার্সোনালিটি দেখানো, ফ্যাশনে পারফেক্ট না হলেও সে সুন্দর, এই মেসেজটি এই লুকের মাধ্যমে দেওয়া হয়েছিল। আর এই লুকের জন্য তাকে বহুদিন ট্রলিংয়ের শিকার হতে হয়েছিল। তিনি এটাকে নিজের কনফিডেন্টে অ্যাটেনশন দিয়ে আরও জনপ্রিয় করে তোলেন। এই হেয়ার স্টাইলটি এখনও খুবই পপুলার, এখনও বিভিন্ন জায়গায় দেখা যায়। আর বর্তমানে নিক জোনাস, প্রিয়াঙ্কা চোপড়া এবং তাদের মেয়ে ম্যারি খুব ভালোভাবেই জীবনকে উপভোগ করছেন। নিক জোনাসের ফ্যামিলি প্রিয়াঙ্কাকে অনেক পছন্দ করে, আর নিক জোনাস তো খুবই ডেডিকেটেড। সে তার সন্তান এবং ওয়াইফকে যথেষ্ট কেয়ারিং রাখে। প্রায় সময় দেখা যায় প্রিয়াঙ্কা তার কাজে ব্যস্ত আছে, নিক জোনাস তার ক্যারিয়ার পাশাপাশি তার মেয়ে দুইটাকেই সামলাচ্ছে। আমাদের দেশ হলে বিষয়টাকে খুবই নেগেটিভলি নিত, কিন্তু সারা বিশ্বে এই জিনিসগুলো নিয়ে খুবই আন্তরিকতার প্রকাশ দেখায়। সবাই বোঝায় যে এরকম হাজব্যান্ড আসলে পাওয়া খুবই লাকের বিষয়। দেখে মনে হয় না তাদের বয়সের ডিস্টেন্স দশ বছর, তারা এটাকে সংখ্যা হিসেবে মানিয়ে নিয়েছে। প্রিয়াঙ্কা চোপড়ার আর একটা ভালো দিক হচ্ছে সে শিশুদের জন্য অনেক কিছু করে। ইভেন ইউনিসেফও তাকে অ্যাওয়ার্ডের মাধ্যমে স্বীকৃতি দেয়।
Wow, thank you so much.
তো Priyanka চোপড়ার এই বিষয়গুলো আমার খুবই ভালো লাগে।
That kind of got me a little bit. <laughs> Well, first and foremost, good evening, ladies and gentlemen, and thank Jhilmil is so simple and so fun, and she's like a child.
সে দেশি girl, Bollywood তাকে যথেষ্টভাবে ইউজ করতে পারেনি, তবে তার তৈরি বারফি সবসময় আলোচনার শীর্ষেই থাকে।
The simplicity of everything that she feels is exactly
যখনই ওঠে বারফির নাম তখনই এক পলকে সবাই মনে করে প্রিয়াঙ্কার সেই ঐতিহাসিক চরিত্রটি। এখানে দেখা যায় যে একটা সহজ সরল একটা মেয়ে কি করে তার লাইফকে ফেস করছে, নানা সমস্যা এবং সমাধান খুঁজছে কিভাবে এখান থেকে বের হয়ে আসা যায়। তো এই লুকটা আমি খুব পছন্দ করেছিলাম, যদিও তখন আমি বুঝতেই পারিনি, তখন ছোট ছিলাম, বুঝতে পারিনি যে এ আসলে প্রিয়াঙ্কা। না, রণবীর কাপুরও খুব ভালো অভিনয় করেছেন এই মুভিতে। তো কিছুদিন আগেই প্রিয়াঙ্কা চোপড়া এই মুভির ছোট এই ক্লিপটি পোস্ট দিয়ে স্মৃতিচারণ করেন, তো সেখান থেকে এই ভিডিওটা নেওয়া। এছাড়াও প্রিয়াঙ্কা চোপড়ার তিনটা কুকুর আছে, তিনটাই তার পোষা প্রাণী, তিনটাই খুবই আদরের। আপনারা প্রায় ভিডিওতে ইনস্টাগ্রামে দেখবেন যে প্রিয়াঙ্কা চোপড়া আপলোড দিচ্ছে। এর ভিতরে সম্ভবত নিক জোনাসের দুইটা আর প্রিয়াঙ্কার একটা। আর এই যে লুকগুলো এত সুন্দর, প্রিয়াঙ্কা চোপড়া দুই হাজার সালে মিস ওয়ার্ল্ড খেতাব গ্রহণ করেন। তার এই ডার্ক স্কিন টোনের জন্য তাকে বিভিন্ন বাজে মন্তব্যের শিকার হতে হয়।
তবে সে সব কিছুকে প্রতিহত করে তার লাইফে অনেক অনেক দূর এগিয়ে গেছে, যা বলিউডের অধিকাংশ সেলিব্রিটি পারেনি। ইভেন বলিউডের খুব ফেমাস আইকনিক ফেস আলিয়া ভাটও প্রিয়াঙ্কার জায়গায় যাওয়ার চেষ্টা করে সে নিজেই বুঝে গেছে এটা সম্ভব না। পাবলিক রিপোর্ট অনুযায়ী আনুমানিক ব্যাংক ব্যালেন্স প্রিয়াঙ্কা চোপড়ার ছয়শো বিশ থেকে ছয়শো পঞ্চাশ কোটি ভারতীয় রুপি, প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইটটি মিলিয়ন ইউএসডি। আর নিক জোনাসের আনুমানিক মোট সম্পদ প্রায় এইটটি মিলিয়ন ইউএসডি, যা ভারতীয় টাকায় আনুমানিক ছয়শো পঞ্চাশ থেকে সাতশো কোটি। দুজনের মোট সম্পদ একসাথে বারোশো থেকে বারোশো পঞ্চাশ কোটি রুপি।